ট্রাম্পের অভিবাসন বিরোধী অভিযান ঠেকাতে শিকাগো মেয়রের কঠোর নির্দেশনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছেন শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন। এ নিয়ে এক নির্দেশনায় তিনি সই করেছেন। শিকাগোর ডেমোক্র্যাট মেয়র জনসন বলেছেন, আমাদের শহরে অসাংবিধানিক ও বেআইনি সামরিক দখলদারির কোনো প্রয়োজন নেই, আমরা তা চাইও না। শহরের বিভিন্ন দপ্তরকে সম্ভাব্য অভিবাসন বিরোধী অভিযানের প্রতিক্রিয়া কিভাবে দেখাতে হবে সেই নির্দেশনা দিয়েছেন তিনি। ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে প্রায় দুই হাজার সেনা মোতায়েন করেছেন, হুমকি দিয়েছেন শিকাগোতেও সেনা মোতায়েন করা হবে। অপরাধমূলক কর্মকাণ্ড, গৃহহীন ও অনিবন্ধিত অভিবাসীদের দমনে ট্রাম্প এ উদ্যোগ নিচ্ছেন। প্রেসিডেন্ট ট্রাম্প শিকাগোকে অরাজক শহর বলে আখ্যায়িত করেছেন। জানা গেছে, তার প্রশাসন শিকাগোতে বিপুল সংখ্যক ফেডারেল অভিবাসন কর্মকর্তা পাঠানোর পরিকল্পনা করছে। হোয়াইট হাউসের একজন মুখপাত্র জনসনের নির্দেশনাকে প্রচারের কৌশল হিসেবে বর্ণনা করেছেন। সহিংস অপরাধ ও অভিবাসন ইস্যুতে হোয়াইট হাউস এবং ইলিনয় অঙ্গরাজ্যের স্থানীয় নেতাদের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্বের সর্বশেষ ঘটনা এটি। শিকাগো মেয়রের নির্দেশনায় ফেডারেল বাহিনী মোতায়েন ঠেকানোর পাশাপাশি কিছু বিদ্যমান নগর নীতিও মনে করিয়ে দেওয়া হয়েছে। এসবের মধ্যে আছে পুলিশ সদস্যদের বডি ক্যাম ও পরিচয়পত্র বহন বাধ্যতামূলক, মাস্ক পরা নিষিদ্ধ করা। অন্যদিকে অভিবাসীরা যেন ফেডারেল অভিযানের সময় নিজেদের অধিকার বুঝতে পারেন সেজন্য শহর কর্তৃপক্ষ সচেতনতামূলক প্রচার বাড়াবে।